নমস্কার, Navaratna Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে দেখাবো আপনাদের সন্দেশ। এই দুধ দিয়ে হাফ লিটারের একটু বেশি দুধ আছে এখানে, এই দুধটা দিয়ে আজকে আপনাদের একটা দারুণ স্বাদের সন্দেশ বানিয়ে দেখাবো। যে সন্দেশটা অসম্ভব সুন্দর খেতে হয়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি প্রথমে উনুনটাকে ধরিয়ে নেব দুধটা জাল করার জন্য। তো উনুনটা জ্বালিয়ে নিয়েছি, আমি এবার কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে আমি এবারে দুধটা দিয়ে দিচ্ছি। এই দুধটাকে জাল করে করে একটু ঘন করে নেব। দেখুন আমার দুধটা ফোটা শুরু হয়ে গেছে। এরকম করে অনবরত নেড়ে নেড়ে এটাকে একটু ঘন করে নিতে হবে, আর বারে বারে একটু নাড়তে হবে, উপরে নাহলে একটা মোটা সর পড়ে যাবে। এরকম করে নেড়ে নেড়ে দুধটাকে একটা ঘন করে নিতে হবে, একটু ক্ষীর টাইপের। দুধটা জাল করে করে আমি অনেকটাই ঘন করে নিয়েছি। এবারে এখানে আমি সামান্য পরিমাণে চিনি দেবো। এটা দুধটা জাল হয়ে গেলে ক্ষীর হয়ে যাবে যখন, তখন এমনি মিষ্টি হয়ে যাবে। অল্প একটু চিনি দিয়েছি। আর এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এই গুঁড়ো দুধটাও দিয়ে দেবো। এবারে এটাকে আমি আর একটু শুকনো করে নেবো নেড়ে নেড়ে। আমি এই যে দুধটা জাল করে করে অনেকটা ঘন করে নিয়েছি, এই যে একটা আঠালো মতন একটা তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য একটু ঘি দেবো। এখানে চাইলে আপনারা একটু বাটারও দিতে পারেন, আমি একটু ঘি দিলাম। আর এখানে নিয়েছি একটু এই যে একটু চেরি ফল কুচি নিয়েছি, একটু কাজু বাদাম কুচি, কিশমিশ কুচি, আর একটু সামান্য একটু খেজুর, এটা আমি দিয়ে দিচ্ছি। এটা একটু নাড়াচাড়া করে আমি কড়াইটাকে নিচে নামিয়ে নেব। তা আমি এই প্লেটে আমি তুলে নিচ্ছি। আমার সন্দেশ করার ডোটা তৈরি হয়ে গেছে। একটু ঠান্ডা করে নেব সামান্য। সন্দেশ তৈরি করার ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ওই স্ল্যাবের উপরে যাচ্ছি। এখানে প্রচুর মাছি চলে এসছে। একটু মিষ্টি কিছু কোনো রেসিপি বানালেই খুব মাছি আসে। আমি এখানে একটা পেপার নিয়েছি, এই পেপারটা এখানে পেতে নিচ্ছি। এটা একটা রোল তৈরি করব।
আমি এই পেপারটার উপরে এরকম লম্বা করে একটু করে নিচ্ছি, সুন্দর করে একটা শেপ দিয়ে নেব। এই পেপার দিয়ে মুড়ে আমি ফ্রিজে এটাকে এক ঘন্টা একটুখানি সেট হতে দেবো। তারপর আপনাদের কেটে দেখাবো যে সন্দেশটা আমার কত সুন্দর হয়েছে। সুন্দর করে একটা রোল তৈরি করে নিই। এই কাজটা আপনারা একটা পলিথিন পেপারেও করতে পারেন। আমি রোলটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি ফ্রিজে আধ ঘন্টা মতন রেখে দেবো। আধ ঘন্টা পর তারপরে আপনাদের দেখাবো সন্দেশটা কত সুন্দর হয়েছে। আমি এই যে ফ্রিজে রেখে দিলাম, আধ ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, ফ্রিজ থেকে বার করে নিয়ে চলে এসেছি। আমি আধ ঘন্টা রাখিনি, দশ মিনিট রেখেছি। এটা খুব শক্ত করার দরকার নেই, একটু নরম নরম হবে সন্দেশটা। এবার আমি কাগজটাকে খুলে নিচ্ছি। এবার এটাকে আমি পিস পিস করে সন্দেশের মতন করে কেটে নেব। এই দেখুন, সন্দেশগুলো এরকম হবে দেখতে। এই দেখুন, সন্দেশগুলো আমি কেটে নিয়েছি ছুরি দিয়ে, আর দেখতে কতটা সুন্দর লাগছে একবার দেখুন সন্দেশগুলো। আর খেতে দারুণ টেস্ট হয়। আপনারা একবার বাড়িতে এরকমভাবে বানিয়ে নেবেন। দেখুন, তা যদি ভালো লেগে থাকে আমার সন্দেশের রেসিপি, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।